বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। এটা ঘরোয়া বিরিয়ানি যেটাকে বলে। তো দেখো, আমার মেয়ের জ্বর, প্রচণ্ড শরীর খারাপ, কিছু খেতে চাইছে না। তো ভাবলাম বাড়িতে ফ্রিজে অল্প চিকেন আছে, ভাবলাম আজকে একটু চিকেন বিরিয়ানি করি। আর দেখো, আমার বিরিয়ানির চাল বাড়িতে নেই, তো ঘরে সরু চাল ছিল, সেটা দিয়ে আমি বিরিয়ানি বানাবো। তো দেখো, আমি চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আদা রসুন নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো, কড়াইতে আদা রসুন পেঁয়াজ মশলা কষিয়ে নিয়ে চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তোমরা দেখতে পেলে থালায় আমার ভাত হয়ে গেছে, ভাতটা ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম ছড়িয়ে। তারপরে দেখো, চিকেন কষানো হয়ে গেছে, জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর তোমরা তো দেখতে পেলে প্রথমে আমি আলুটা নুন হলুদ দিয়ে মেখে ভেজে রেখে দিয়েছিলাম। তো এদিকে দেখো, আমার চিকেনটা হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি। আর এদিকে আমার বিরিয়ানি মশলা, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর সব রেডি। আর আলুটা আমি তো নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাই জন্য আর আমি চিকেনে দিলাম না। আমি ভাজা আলুটা এর মধ্যে সাজাবো। তোমরা চাইলে আলুটা ভেজে নিয়ে তারপরে আবার চিকেনটা যখন জল দিয়ে দেবে তখন আলুটা দিয়ে চিকেনের মধ্যে তোমরা সেদ্ধ করে নিতে পারো। তো আমি আর সেদ্ধ করলাম না, আমি ভাবছি বিরিয়ানি তো ভাপে বসানো হবে, আলুটা যেটুকু বাকি আছে সেদ্ধ হয়ে যাবে। তো তোমরা চাইলে আলুটা চিকেনে দিয়ে দিতে পারো। আমি এর আগে অনেকবার বিরিয়ানি করেছি, আমি আলুটা চিকেনের সঙ্গে যখনই চিকেনে জলটা দিই তখনই আলুটা দিয়ে দিই, দিয়ে ভালো করে চিকেনটা রান্না করে নিই, তারপরে যাই। এবারে আমি ফার্স্ট টাইম ভাবলাম যে না, আলুটা এবারে ভেজে নিয়েই করি, একটু অন্যরকম। তাই এবারে আমি একটু আলুটা ভেজে নিয়ে করছি, আর চিকেনে দিলাম না আলুটা। তোমরা চাইলে আলুটা চিকেনে দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপরে তোমরা আলু চিকেন দিয়ে বিরিয়ানি সাজাতে পারো। তো দেখো, আমার প্রথমে ডেকচিতে তেল মাখিয়ে নিয়েছিলাম, তারপরে ভাত দিয়ে তারপরে আমি আলু সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। তারপরে আমি বিরিয়ানি মশলা, তারপরে হচ্ছে মিঠা আতর, পেঁয়াজ এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আবার ভাত দিয়ে দিয়েছি। এরপরে আমি চিকেনগুলো দিয়ে দেবো। আর দেখো, আমার ঘরে ডিম নেই, ডিম ছিল না বলে ডিম দিলাম না, তোমরা ডিম থাকলে ডিমও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো, অল্পই চিকেন ছিল, দুটো লেগ ছিল, দুই মেয়ের জন্য দুটো লেগ দিয়ে দিয়েছিলাম, আর একটা পিস ছিল, সেগুলো সব দিয়ে সাজিয়ে নিলাম। এরপরে দেখো, আমি এর মধ্যে দিয়ে দেবো ওই যে বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি, তারপরে মিঠা আতর দিয়ে দেবো। তোমরা যদি পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই তোমাদের ভালোবাসায়, আর যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। তো দেখো আমার, তারপরে আমি কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিচ্ছি। ঘরোয়া বিরিয়ানি কিন্তু ভালোই লাগে, তোমরাও করে দেখতে পারো, কিন্তু খুব ভালো লেগেছিলো খেতে। তারপর দেখো, আমি ঘি দিয়ে দিচ্ছি প্রথমে এক চামচ, তারপরে আবার আমি এর মধ্যে ভাত দিয়ে পুরো ঢেকে দিলাম। তারপরে আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি ফুড কালারটা, যেটা আমি রেডি করে রেখেছিলাম দুধের সঙ্গে গুলে ফুড কালারটা। তো আমি ফুড কালারটা সবটা দেবো না, অনেকটা গোলা হয়ে গেছে ফুড কালার, অল্প করে দিলাম আর বাকিটা রেখে দেবো ফ্রিজে, অন্য একদিন আবার কাজে লেগে যাবে এটা। তো তারপরে দেখো উপর দিয়ে ঘি দিয়ে দিচ্ছি।
তো ঘি দিয়ে হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে আরেকটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আর তোমরা যখন ভাতটা হয়ে যাবে ঠান্ডা করতে রাখবে, তখন ভাতের মধ্যে সাদা তেল আর নুনটা মাখিয়ে তারপর তোমরা ভাতটা ঠান্ডা করতে দেখবে, দেখবে তাহলে বিরিয়ানির নুনটা সমান হবে। তো দেখো আমি বসিয়ে দিয়েছিলাম, 20 মিনিট পর আমি ফিরে চলে এসেছি। দেখো আমার বিরিয়ানিটা হয়ে গেছে। এখন তোমাদেরকে একটু আমি হাতা দিয়ে দিয়ে উপর নিচ করে করে নিচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা রেডি হয়ে গেছে, বিরিয়ানি খাবো। আসলে বিরিয়ানি করবো প্ল্যান থাকলে শশাটা এনে রাখতাম আগে থেকে। তো যেহেতু হঠাৎ করে বানানোর জন্য ডিসিশান নিয়েছি, তাই শশা ছিল না ঘরে, পেঁয়াজ লঙ্কাটাই রেডি করে নিয়েছি। আর দেখো আমার ছোটো মেয়েকে ডাকছি, ও শুয়ে আছে, ও শরীর ভালো নেই তো খেতে চাইছে না। ভাবলাম একটু যদি